বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, bdchannel4 এর আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠান শুদ্ধ মনের আজকে অষ্টম পর্ব। আজকে অষ্টম পর্বের আলোচ্য বিষয় হচ্ছে নেশা ও জানা ব্যভিচার এবং এর পরিণতি এবং শাস্তি। আমরা জানি বর্তমান বিশ্বে সর্বত্রই এই এই দুটি বিষয় এত বেশি মানে এত বেশি আক্রান্ত যে মানব জীবন ত্রাহিতাহি অবস্থা। অর্থাৎ এই নেশা এবং অ্যাডাল্টারি পৃথিবীকে গ্রাস করে ফেলেছে। মানুষ আর মানুষের পর্যায়ে নেই। মানুষ যেন আশরাফুল মাখলুকা থেকে আশরাফুল সর্বনিম্ন স্তরে চলে গেছে, আশরাফুল মাখলুকা থেকে একদম পশু যে লেভেল সেই লেভেলে চলে গেছে। যে দুটি বিষয়ে সবচেয়ে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবীরাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এবং পূর্ববর্তী কিতাব সমূহে সবচেয়ে বেশি আলোকপাত করেছেন, সেগুলো হচ্ছে নেশা এবং অ্যাডাল্টারি বা ব্যভিচার। এই নেশা এবং ব্যভিচারের কারণে অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। লূত জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন এই ব্যভিচার এবং ব্যভিচারের কারণে। ব্যভিচার তারা ব্যভিচারে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তারা একটা পর্যায়ে হোমোসেক্সের দিকে চলে গিয়েছিল। তারপর আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলেন। নবীদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং ওই লূত আলাইহিস সালামের বদদোয়ার কারণেই আল্লাহ তাদের আক্রান্ত করেন। তো এই একই জিনিস বারবার সমস্ত নবীদের ক্ষেত্রে ঘটেছে এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার সতর্ক করেছেন আমাদের উম্মত, উনার উম্মতকে, আমাদেরকে এবং মুসলিম নন মুসলিম সবাইকে কোরআনের মাধ্যমে বারবার মদ পান এবং এই অ্যাডাল্টারি বিষয়ে আলোচনা হয়েছে এবং তার শাস্তির কথা বলতে গিয়ে কোরআনে এইসব কাহিনী বা এইসব ইতিহাস আল্লাহ টেনেছেন। উদ্দেশ্য ছিল মানুষ যেন আরও ভালো হয়, তার পবিত্র পুত পবিত্র থাকে, নেশাবস্তু থেকে বিরত থাকে এবং নিজেকে পবিত্র রাখে, সমাজকে পবিত্র রাখে এবং পবিত্র একটা জীবন যাপন করে। কিন্তু মানুষ শয়তানের প্ররোচনায়, নাফসের প্ররোচনায় এইসব কাজে অতি উৎসাহী হয়ে নিজেকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে। আর এ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকিদ দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকিদ দিয়েছেন, এই বিষয়ে কিছু আলোচনা করব। আর কিভাবে সে এইসব কাজ থেকে ফিরে থাকা যায়, নিজেকে বিরত থাকা যায়, আর এভাবে আমাদের আত্মশুদ্ধি অর্জন হবে এবং পরকালের পরকালের যে আযাব, সে আযাব থেকে আমরা নাজাত পাবো, এসব আলোচনা করব। আসুন প্রথমে আমরা নেশাবস্তু অর্থাৎ মদ পানের আলোচনায় আল্লাহ কি আলোচনা করেছেন কোরআনে। সূরা বাকারা আল্লাহ দুইশো উনিশ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফই নাফইহিমা। অর্থাৎ মানুষ আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন এই দুটিতেই রয়েছে পাপ বা ক্ষতি এবং মানুষের জন্য কিছু কিছু উপকারও রয়েছে, আর এই দুটির বা ক্ষতির উপকারের চেয়ে অধিক রয়েছে ক্ষতি। অর্থাৎ এখানে মদ বা নেশার সাথে আলোচনা করেছে জুয়া। জুয়ার মাধ্যমে মানুষের এই ক্ষতি হয়, আর মদের মাধ্যমে আমরা জানি মানুষ যখন নেশাগ্রস্ত হয় তখন বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়, পাপাচার এমন এক পর্যায়ে নিয়ে যায় তখন সে অ্যাডাল্টারিতে যায়, মানুষ খুন করে, আর জুয়ার মাধ্যমে তার অর্থনৈতিক সম্পদ নষ্ট হয়, বিশৃঙ্খলা ফেতনা ফাসাদে লিপ্ত হয়। আল্লাহ সুন্দর করে বলেছেন যে এটা এই যদিও মদের কিছু উপকারিতা রয়েছে কিন্তু তার ক্ষতির দিকটা সবচেয়ে বেশি। তাহলে আমরা এই জানলাম যে এখানে কিভাবে মানুষকে আল্লাহ সতর্ক করছেন এবং সেভাবে আমরা আল্লাহর এই সতর্কবাণী থেকে আমরা শিক্ষা নেব। তিনি আরও বলেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, সূরা নেসা তেতাল্লিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ পাক বলতেছেন যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় মসজিদে বা নামাজে যেও না, বা সেখান ধারে কাছেও যেও না, কারণ এই নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যাওয়া, এর মধ্যে মানুষ নামাজটা আদায় করতে পারে না, উল্টা সে নিজে নামাজ পড়তে গিয়ে এমন কিছু বলবে যা তার ঈমান আকীদা সবে ধ্বংস হবে, আল্লাহর রাগ বা গজব তার উপর পতিত হবে। এই জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছেন। অর্থাৎ এটা মদ হারাম হওয়ার পর্যায়ে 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 যে আয়াতগুলো আসছে, এরপরে যখন হারাম হয়ে গেল তখন তো আল্লাহ অন্য আয়াত নাজিল করলেন, পুরোপুরি হারাম হয়ে গেল। আরেকটা আয়াত রয়েছে সূরা মায়েদা একান্ন একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিআ বাইনাকুম আদওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতা ফাহাল আনতুম মুনতাহুন। অর্থাৎ শয়তান মদ ও জুয়ার দ্বারা তোমাদের মাঝে শত্রুতা ও হিংসা সৃষ্টি করতে চায় এবং আল্লাহর জিকির ও নামাজ হতে বিরত রাখতে চায়, সুতরাং এখনও কি তোমরা ফিরবে না? অর্থাৎ এসব পরিত্যাগ করে আল্লাহর দিকে ফিরবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদ পান অভ্যস্ত ব্যক্তি বা মদ পানে যে অভ্যস্ত হয়ে গেছে সে জান্নাতে কখনো প্রবেশ করবে না। তিনি আরও বলেন, মূর্তি পূজার পর যে কাজ আমাকে আল্লাহ নিষেধ করেছেন তা হলো মদ পান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে সকল লোক নেশাকর বস্তুর জন্য কোনো স্থানে একত্রিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে একত্রিত করবেন আযাবের জন্য। তখন একে অন্যকে এই বিষয়ে দোষারোপ করতে থাকবে যে তোমার জন্য আজকে আমার এই পরিণতি। তো দর্শক বুঝতে পারছেন যে পরিণতি পরিণতি যখন শিকার হবে তখন প্রত্যেকে প্রত্যেকের বলবে তোমার জন্য আমি এই মদের আসরে গিয়েছিলাম, বা তোমার কারণে আমি, তুমি উৎসাহ দেওয়ার কারণে আমি হয়তো এই মদ খেয়েছিলাম। কিন্তু আজকে এই পরিণতি যখন হয়ে যাবে তখন কিন্তু মানুষ এই আফসোস করে লাভ নাই। আগে থেকে যদি আপনার জ্ঞানটা অর্জন করা থাকে তাহলে আপনি হ্যাঁ এ থেকে বিরত থাকতে পারবেন। তো এরকম বদ বন্ধুবান্ধব বা বাজে লোক যারা এসব নেশা নেশা এবং বাজে কাজের সাথে জড়িত, তাদের সহবত থেকে দূরে থাকবেন, তাদের সাথে উঠা বসা করবেন না, কখনোই না। কারণ এই সহবতেই বা এই সংস্পর্শই তাকে ওই জাহান্নামে নিয়ে যাবে। তখন চিৎকার করে লাভ নাই, তখন কান্নাকাটি করে লাভ নাই। তিনি আরও এরশাদ করেন, দুনিয়াতে যে মদ পান করেছে কিয়ামতের দিন তাকে সর্পের বিষ পান করানো হবে, এতে তার মুখমণ্ডলের মাংস খসে পড়বে। সেটা পান করার আগেই, যখন সে পান করবে তখন গোস্ত ও চর্ম সবে খসে পড়বে। এ থেকে প্রমাণ হয়, আর এ থেকে এমন দুর্গন্ধ আসবে তাতে স্বয়ং জাহান্নামীরাই কষ্ট পেতে থাকবে। বুঝতে পারছেন নাউজুবিল্লাহ যে কি পরিমাণ ওখানে সর্পের বিষ পান করানো হবে পানিশমেন্ট স্বরূপ, এবং সেই বিষ পান করার আগে যখন নাকের কাছে যাবে তখন চেহারা থেকে মাংস খসে পড়বে, আর যখন সে পান করবে তখন সমস্ত শরীর থেকে মাংস খসে পড়বে। তো মদ পানকারীর, প্রস্তুতকারী, বহনকারী, বিক্রেতা এবং সবাই, এরা সবাই মদ পানের গুনায় লিপ্ত বা শরিক। আল্লাহ এদের নামাজ, রোজা, হজ কবুল করবেন না যতক্ষণ না তারা তওবা করে ফিরে আসবে, আবার পবিত্র হবে। তাহলে যারা এইসব কাজের সাথে লিপ্ত আছেন তারা অবশ্যই তওবা করবেন, তওবা করে একেবারে পরিপূর্ণভাবে ফিরে আসবেন, আর কখনো করবেন না, তাইলে একমাত্র পবিত্র হইতে পারবেন। তো এই বিষয়ে মদ পানের বিষয়ে আলোচনা করলাম। এখন একটু ব্যভিচার বা জেনা ব্যভিচার আলোচনা করি যে মহান আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, যারা যৌনাঙ্গের হেফাজত করে তারা সফল কাম। বা আল্লাহর কাছে যারা সফল কাম হতে চায় তারা অবশ্যই তার চরিত্রকে হেফাজত করবে। চরিত্রকে যদি হেফাজত না করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। আর সূরা মুমিনুনে আল্লাহ এই আলোচনা করেছেন যা কারা কারা জান্নাতে যাবে, এদের মধ্যে হচ্ছে যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে। তিনি আরও এরশাদ করেন, লা তাকরাবু ফাওয়াইশা ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতানা, অর্থাৎ তোমরা কোনো অশ্লীল অন্যায় কাজে যেও না, সেটা প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যৌনাঙ্গের দ্বারা যেমন জেনা হয় তেমনি হাত হাত পা চোখ ইত্যাদি দ্বারাও হয়ে থাকে। যেমন আল্লাহ পাক বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম জালিকা আজকা লাহুম। অর্থাৎ হে নবী, আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন নিজের দৃষ্টিকে অবনত রাখে, অর্থাৎ কামাতুর দৃষ্টি না করে, আর তারা যেন স্বীয় জনাঙ্গ হেফাজত করে, এটাই তাদের জন্য অধিক পবিত্রতা। আল্লাহ পাক আরও সতর্ক করেন এই জন্যই, ওমাইয়াফ আল জালিকা ইয়ালকা আসাবান, যারা এমন কাজ করবে তা শাস্তির সম্মুখীন হবে। কোনো কোনো তাফসীর কারক আসামান বলতে জাহান্নামের একটা জায়গা বা স্থানকে বুঝিয়েছেন, সেটা পাহাড়ের ভিতরে, অর্থাৎ অত্যন্ত শাস্তিকর একটা জায়গা যেখানে প্রচণ্ড চতুর্দিকে আগুনের লেলিহান শিখা লেলিয়ে দেওয়া হবে। জনক সাহাবী বলেন, ব্যভিচারকারীর ব্যক্তির ভয় ছয়টি, তিনটি দুনিয়ায় আর তিনটি আখেরাতে। তো তিনটি দুনিয়াতে কি কি দেখি? এক, তারা অভাব অনটনে পড়ে যাবে। দুই, চেহারা কালো হয়ে যাবে। তিন, হায়াত কমে যাবে। আর পরকালে আল্লাহ রাগান্বিত, আল্লাহর সাথে যখন দেখা হবে তখন আল্লাহকে রাগান্বিত অবস্থায় পাবে। দুই, হিংসার হিসাব নিকাশ কঠোর হয়ে যাবে। তিন, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে বুঝতে পারছেন পৃথিবীতে আমরা এই কাজের কাজের কারণে অনটনে পড়বো, আমার চেহারার নূর চলে যাবে, তারপরে হায়াত কমে যাবে। আপনার যে হায়াত দিয়েছেন আল্লাহ, হায়াত কমে যাবে। চিন্তা করে দেখেন যে কত বড় মানে ক্ষতির মধ্যে আপনি পড়বেন। তো এগুলো থেকে বাঁচার জন্য আমরা অবশ্যই এইসব কাজে অ্যাডাল্টারিতে যাব না। আর এটার বিপরীতে অবশ্যই আমরা আমাদেরকে পবিত্র রাখার জন্য আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে, বয়স যখন হয়ে যাবে, অর্থাৎ আমরা যখন বিয়ে করার যে বয়স হবে সেই বয়সে শরীয়তের নিয়ম অনুযায়ী শুরুতেই যে বয়স, তখন আমরা কি করব, আমরা সেই বিয়ে শাদী করে নেব। তাহলে বিয়ে শাদী করে নেওয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আসছে, বিয়ে শাদী একটা দুর্গ, এই দুর্গের ভিতরে যে প্রবেশটা করলো সে সেফ হয়ে গেল। আর যেহেতু সেফ হয়ে গেল তা তার দ্বারা অপবিত্র হওয়ার কোনো মানে সম্ভাবনা নাই। এভাবে আমরা আমাদের যদি পবিত্র রাখতে চাই তাহলে আমরা যথাসময়ে বিয়ে শাদী করব। আর বিয়ে শাদী এক্সট্রা ম্যারিটাল কোনো সেক্সে অবশ্যই জড়াবো না, আর এটা ভয়াবহ শাস্তি আছে। আমরা আরও কাজ করব, সেটা হচ্ছে সবসময় আল্লাহর ভয় এবং লজ্জা এই জিনিসটা আমাদের রাখতে হবে। আর পবিত্রতা এমন জিনিস, পবিত্রতা নিয়ে গর্ব করা যায়, এই জন্য সবসময় নিজেকে পবিত্র রাখতে হবে, সর্বাবস্থায় পবিত্র রাখতে হবে।
জেনা ব্যভিচার একটা অশ্লীলতা, এই অশ্লীলতার ধারে কাছে যাওয়া উচিত না, এ থেকে দূরে থাকতে হবে। তো আমরা সুন্দর পরিবার গঠন করার জন্য আমরা বিয়ে শাদী করে নেব, আর বিয়ে নামে দুর্গে প্রবেশ করব, যাতে আমরা এইভাবে পাপে নিমজ্জিত হয়ে ইহকাল পরকাল দুটার জন্য হারিয়ে না ফেলি। আর আমাদের বর্তমান সমাজে বিয়েকে প্রলম্বিত করা হয়েছে, অর্থাৎ বিয়ে বিয়েটিকে এত দূরে না হয়েছে, অর্থাৎ বয়স সন্ধিকালেও বা যখন যৌবনে মানুষ বিয়ে করতে পারে না পড়ালেখা বা চাকরি বাকরি বা এমপ্লয়মেন্টের কারণে, কিন্তু আসলে এইভাবেই এই শিক্ষা ব্যবস্থা বা এই সমাজ ব্যবস্থা আমাদেরকে এইসব বিয়ে শাদীকে দূরে রাখার কারণে আমরা এসব থেকে আক্রান্ত হয়ে যাচ্ছি। আর একইভাবে নেশা এমন অবারিত হয়ে গেছে, নেশা নেশার মাধ্যমে প্রচুর অর্থ করে কামানোর জন্য কিছু অর্থনৈতিক লোভী ব্যক্তি, মুসলিম নন মুসলিম, দেশে বিদেশে সবাই এটার হাতে এত বেশি জড়িত যে তারা টাকা কামানোর জন্য এই নেশা বস্তুগুলোকে মানুষের হাতে একেবারে পৌঁছে দিয়েছে। মানে নেশা এখন শুধু শুধু মদ না, মদের নামে বিভিন্ন নামে এই নেশাগুলো চলে আসছে। আমরা জানি গাঁজা, হেরোইন, এখন তো ইয়াবা, এরকম বিভিন্ন নামে বিভিন্ন জিনিস নেশার আমাদের হাতে ছড়াই দেওয়া হয়েছে। অর্থাৎ তরুণ সমাজকে ধ্বংস করার জন্য, মানুষকে ইসলাম থেকে দূরে সরার জন্য, আল্লাহর গজবে পতিত করার জন্য এগুলা অবারিত করে দেওয়া হয়েছে। এই অবারিত করে দেওয়ার কারণে উঠতি বয়সী ছেলে মেয়েরা এগুলা আক্রান্ত হচ্ছে বেশি, এবং তারা লুকিয়ে হোক বা বন্ধু বান্ধবের উৎসাহের কারণে বা পরিবেশের কারণে তারা এগুলা গ্রহণ করছে। আর পরিণতিতে তার তার চরিত্র হারাচ্ছে, চরিত্র বদ চরিত্রের কারণে তারা তাদের পরিবার এবং সে ব্যক্তি নিজেও ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে, আর সমাজ তো ধ্বংস হচ্ছেই। আর এভাবে তাদের একটা জীবন, পবিত্র জীবন, সুন্দর জীবন থেকে বঞ্চিত হচ্ছে এবং তার পরিণতিতে তার হায়াত একটা তার হায়াতের যে জীবন, দুনিয়াতে যে জীবনটা সে সুন্দরভাবে সে সাজাতে পারবে না, কোনো না কোনো বড় ধরনের ক্ষতির মধ্যে সে পড়ে যাবে। তাহলে এগুলো থেকে আমরা অবশ্যই দূরে থাকবো। বিশেষ করে আমরা সচেতন থাকবো যে আমাদের চতুর্দিকে এই নেশা ব্যভিচার এত বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো থেকে মুক্ত থাকতে হবে। আর আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের সামনে এগুলা এমনি এমনি চলে আসে নাই, আমাদের সামনে এগুলা উপস্থাপিত হয়েছে। আমি এখানে ইহুদি খ্রিস্টানদের, জায়নিস্টদের নাম বলতে পারি, যারা খুব পরিকল্পিতভাবে মুসলিম দুনিয়ায়, অন্যান্য খ্রিস্টান জগতেও করেছে এবং মুসলিম দুনিয়ায় তারা এই জিনিসগুলা ছড়িয়ে দিয়েছে। এবং মোবাইল, ইউটিউব, তারপরে অনলাইনের মাধ্যমে দেখবেন আপনি সবচেয়ে বেশি পণ্য ছবি মানুষের চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা যেন এরকম বাজে কাজে লিপ্ত হয়। একইভাবে এইটাকে উৎসাহিত করার জন্য তাকে নেশাগ্রস্ত করে দেওয়া হচ্ছে, অর্থাৎ নেশা এবং সেই কাজটা করার জন্য তাকে সমস্ত কিছু তার চোখের সামনে এমনভাবে উপস্থাপিত করা হচ্ছে যার ফলে তরুণরা আর ঠিক থাকতে পারছে না, গার্জেনও তরুণদেরকে আটকাতে পারছে না, কারণ প্রত্যেকের হাতে মুঠোফোন চলে গেছে। এখন আর আগের মতো কম্পিউটার রুমে বসে কম্পিউটার দেখার দরকার নাই, এখন হাতে হাতে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে এসব অ্যাডাল্টারি যে কাজগুলো তারা দেখে এবং সে নিজেকে সে এইভাবে নিজেকে ইয়ে করতেছে, নিজেকে তৈরি করতেছে। আর এখানে সমাজের পরিবারের দায়িত্ব আছে, সমাজের রাষ্ট্রের দায়িত্ব আছে। আমরা জানি রাষ্ট্র এই দায়িত্ব পালন করে না, যেহেতু রাষ্ট্র এখন ইসলামিক না, রাষ্ট্র ব্যবস্থায় যারা আছে তারা এগুলো নিয়ে ভাবেন না, তারা অন্য কিছু নিয়ে ভাবেন সবসময়, তারা নিজেরাও এগুলো জর্জরিত। কিন্তু ইসলাম এখন ব্যক্তি জীবনে ইসলাম পালন করতে হবে, পরিবার জীবনে ইসলাম নিজেকে পালন করতে হবে, আর নিজেকে নিজের নিজেকেই ইসলামিক, নিজের উপরে ইসলাম কায়েম করতে হবে। পরিবার পরিবার যদি না পারে নিজেই নিজের ইসলামের উপরে ইসলাম কায়েম করতে হবে। আর পরিবারের গার্জিয়ান যারা আছেন, মা বাবা আত্মীয় স্বজন যারা আছে, তারা একটা অবজারভেশনে রাখবেন, সুপারভিশনে রাখবেন যারা যুবক যুবতী আছে, যে তারা এসব কাজে লিপ্ত হয়ে না পড়ে। এটা অবশ্যই দায়িত্ব। আর এই দায়িত্ব অবহেলার কারণে আল্লাহ অবশ্যই পাকড়াও করবেন, অবশ্যই পাকড়াও করবেন। অতএব খুব সতর্ক থাকা উচিত। সমাজ সমাজ ভেঙে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, আর এভাবে ছেলেমেয়েরা যখন নষ্ট হয়ে যাচ্ছে, আর আপনি আমি যদি বলি যে ওরা নষ্ট হয়ে যাচ্ছে, ওরা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আপনি মনে রাখবেন আপনাকেও ধরবে আল্লাহ। ইহকালে ইহকালে আপনাকে পাকড়াও করবে, পরকালে আল্লাহ আপনাকে পাকড়াও করবে। তাহলে এগুলার কাছ থেকে অবশ্যই আমরা দূরে থাকার জন্য আমরা নিজেকে সচেতন করব, কোরআন হাদিস পাঠ করব এবং ক্ষুধাভীতি, লজ্জার, হ্যাঁ, এগুলো আমাদের আমাদের কলবে লালন করব, হ্যাঁ, এবং অন্যকে উৎসাহিত করব, অন্যকে উৎসাহিত করব, নিজেও এসব বিষয়গুলা থেকে নিজেকে মুক্ত রেখে এবং অন্যকে মুক্ত রাখার জন্য উপদেশ দিবেন, জ্ঞান দিবেন এবং বুঝাবেন। আর নিজে একটা পবিত্র জীবনযাপন করবেন, আর অন্যকে একটা পবিত্র জীবনযাপন করার জন্য উৎসাহিত করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন যে পবিত্র জীবনযাপন করা ইহকাল পরকালে এটা গর্বের বিষয়। আপনি পবিত্র আছেন, আপনি গর্ব করবেন। আর যারা অপবিত্র হয়ে গেছে তাদের গর্বের কিছু নাই। হ্যাঁ, যারা নিজেদের জীবন ধ্বংস করে ফেলেছে তাদের গর্বের কিছু নাই, বরং তাদেরকে ফেরাতে হবে এবং তাদেরকে সতর্ক করবেন, তারাও যেন ফিরে আসে। কারণ তওবার দরজা তালা খোলা রাখবেন, তো খোলা রাখছেন মৃত্যুর পর্যন্ত তওবা করে মানুষ ভালো হয়ে যেতে পারে। আর এসব কাজ থেকে ভালো হয়ে যাওয়ার জন্য ব্যক্তি নিজে চেষ্টা করবে, আর অন্যরা পরিবার থেকে অবশ্যই চেষ্টা করার চেষ্টা চালিয়ে যাবেন এবং আল্লাহ আল্লাহ রাসুলের কাছে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ এই তরুণ সমাজকে, বিশেষ করে আপনার নিজের সন্তান বা ভাই বোন যারা আছে এদেরকে যেন আল্লাহ একটা পবিত্র জীবনের মধ্যে রাখেন। শয়তান আমার ওয়াসওয়াসা এবং এই সমাজের যে নাফসানিয়াতের যে এগুলো চলতেছে এর থেকে আল্লাহ আল্লাহ যেন তাদেরকে ফেরত ফেরত বিরত রাখেন এবং একটা পবিত্র জীবনযাপন করতে করতে পারে। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন। এর চেয়ে তো বড় ইবাদত আর নাই। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সুন্দর, আল্লাহ যখন সাহায্য করে হয়ে যাবে। আল্লাহ কারো সাহায্যকারী হয়ে গেলে হাসবি আল্লাহ নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির, আল্লাহই যথেষ্ট।
আর মুমিনের জন্য তো আল্লাহ যথেষ্ট। মুমিন যখন বলবে আল্লাহ আমি এগুলো পারতেছি না, কোনো কারণে আমি এগুলো অভ্যস্ত হয়ে গেছি, তুমি যদি আমাকে না ফেরাও আমি পারবো না, শয়তানকে আমার কাছ থেকে দূরে রাখো, এইসব যত অপোনেন্ট কম্পোনেন্ট আছে এই মানুষকে নেশাগ্রস্ত করা, ব্যভিচার নিয়ে যাওয়ার, এগুলো থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তখন আল্লাহ অবশ্যই হেফাজতকারী হয়ে যাবেন। আর আল্লাহ যখন হেফাজত করে যাবেন তখন আপনি নিশ্চিন্ত থাকেন, আপনি পবিত্র হয়ে যাবেন এবং ইহকাল পরকাল আপনার সুন্দর হয়ে যাবে। আজকে আমাদের সমাজ, পরিবার সবই এই নেশা, অজানা, ব্যভিচার এগুলো থেকে এত বেশি ডুবে গেছে যে এখান থেকে এখন যে কোনো সময় আল্লাহর গজব চলে আসতে পারে। আর এই চিন্তা করেই ফিরবেন, পবিত্র হওয়ার চেষ্টা করবেন। আমরা সবাই আল্লাহর কাছে তওবা করব, যারা এটার সাথে জড়িত, যারা জড়িত না, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবো যেন আল্লাহ এই বিশ্ব, আজকে বিশ্ব যে বিশ্বে যে মনে করেন যে যুদ্ধবিগ্রহ আসছে, তা বন্যা, তারপরে খরা, এরকম আর্থকোয়াক, হ্যাঁ ভূমিকম্প, এগুলো যে আসছে এগুলো সবগুলো আল্লাহর গজব। আর লূত আলাইহিস সালামের জাতিটাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, কিন্তু বিশ্বব্যাপী এইভাবে আল্লাহ ধ্বংস করছেন না, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ ধ্বংস যাতে না করেন, এটা আল্লাহ কবুল করেছেন বিদায় হ্যাঁ আমরাকে ধ্বংস করছে ধ্বংস করছেন না। কিন্তু লূত আলাইহিস সালামের সম্পদে যা করেছে এর থেকে বহু গুণ, একশো গুণ, দুইশো গুণ জিনিস ঘটতেছে পৃথিবীতে, মুসলিম কান্ট্রিতেও করতেছে, কিন্তু আল্লাহ ধ্বংস করতেছে না। তার মানে এই না আল্লাহ ছেড়ে দিয়েছেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই এই কাজটা করব, যে নিজেকে পবিত্র রাখার চেষ্টা করব। আর সবসময় আল্লাহর ভয়, পরকালের ভয়, গজব এবং এই তাকওয়া অর্জন করার চেষ্টা করব। আর এর মাধ্যমে আমরা একটা পবিত্র আত্মা যেন অর্জন করতে পারি, পবিত্র হতে পারি। আর কলবের এই যে অসুখগুলা, এই অসুখগুলা থেকে যদি আমরা বিরত হই তাহলে আমরা আল্লাহর প্রিয় বান্দায় রূপান্তরিত হব। আল্লাহর প্রিয় বান্দা রূপান্তরিত হলে ইহকাল পরকাল আমাদের সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, আর এটাই তো আমাদের জীবনের লক্ষ্য। কারণ দুনিয়া তো দুনিয়াতে তো মুসলমানদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য জান্নাত, আর আমাদের জন্য জান্নাত হচ্ছে আখেরাতে। অর্থাৎ আমাদের আখেরাতের জন্যই আমরা দুনিয়ার অনেক কিছু থেকে আমরা নিজেকে দূরে রাখবো। আর দূরে রাখার মানে মানে এই না যে আমি বঞ্চিত হয়ে গেছি, বরং আমরা পরকালে যা পাবো তার কোটি কোটি গুণের এক ভাগও পৃথিবীতে কাফের মুশরিকরা অর্জন করতে পারবে না এবং এরা ভোগ করতে পারবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমরা ধাবিত হব, আর ওনার দিকে আমাদের ফিরতে হবে, প্রত্যাবর্তন করতে হবে। আর একটা পবিত্র জীবন নিয়ে যেন আমরা প্রত্যাবর্তন করতে পারি, পবিত্র ইমান নিয়ে পবিত্র প্রত্যাবর্তন করতে পারি, সেজন্যই আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর রহমত চাই, বরকত চাই, মাগফিরাত চাই। আর সব সবসময় দোয়া করবেন, আস্তা আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আর তওবা পাঠ করবেন। তওবা মানে এই না যে আমি তওবা করলাম পরে পাপ পাপ তওবা মানে ফিরে আসা, তাওবা মানে ফিরে আসা। তো এমনভাবে ফিরে আসা অনুতপ্তের মাধ্যমে এবং এই কাজটা না করা। তো এমন আমরা খালেস দিলে তওবা করব, আর তারপরে আমরা একটা পবিত্র জীবনযাপন করবো। আর একবার যখন পবিত্র জীবনযাপন করবো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আসছে যে পাপ থেকে পবিত্র হয় সেই জন্য এমন যে সে নবজাত শিশুর মতো পবিত্র। তাহলে ভয় পাওয়ার কিছু নাই যে আপনি এগুলোর সাথে জড়িত হয়ে পড়েছিলেন কিন্তু এখন আর আল্লাহ ক্ষমা করবেন না, বিষয়টা এরকম না। আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন, আপনি পুত পবিত্র হয়ে একেবারে একটা শিশুর মতো পবিত্র হয়ে যেতে পারেন। শুধু আল্লাহর কাছে ফিরে আসেন। আমরা সবাই ফিরে আসি, পবিত্র জীবনযাপন করার ইরাদা করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সুন্দর একটা পবিত্র জীবন দিবেন এবং আমাদেরকে হেফাজতের হেফাজত করবেন, আর একটা সুন্দর জীবনযাপন আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, অন্যদিন হয়তো অন্য আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।